খুলনায় বৈধ অস্ত্র জমা দেওয়ার সময় শেষ হলেও ছত্রিশ ভাগ অস্ত্র এখনও জমা পড়েনি। খুলনা মেট্রোপলিটন পুলিশ ও জেলা পুলিশের আওতাধীন এলাকায় পাঁচশো চুরাশিটি অস্ত্রের লাইসেন্স রয়েছে। এর মধ্যে তেসরা সেপ্টেম্বর পর্যন্ত তিনশো পঁচাত্তরটি জমা পড়েছে, জমা পড়েনি দুইশো নয়টি। পুলিশ জানায়, খুলনা মেট্রোপলিটন পুলিশের আটটি থানায় চারশো পঁয়তাল্লিশটি অস্ত্রের লাইসেন্স রয়েছে। এর মধ্যে দুইশো আটটি অস্ত্র থানায় জমা পড়েছে। এছাড়া জেলার নয়টি উপজেলায় একশো উনসত্তরটি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স রয়েছে। এর মধ্যে একশো সাতষট্টিটি অস্ত্রই থানায় জমা পড়েছে। খুলনা জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইদুর রহমান বলেন, দুটি অস্ত্রের মালিক এই মুহূর্তে দেশের বাইরে রয়েছেন। তিনি অস্ত্র জমা দেওয়ার সময় চেয়ে আবেদন করেছেন। কেএমপির অতিরিক্ত কমিশনার মোসাম্মদ তাসলিমা খাতুন বলেন, জমা না দেওয়া অস্ত্রগুলো উদ্ধারে খুব শীঘ্রই অভিযান চালানোর সিদ্ধান্ত হয়েছে।